বাংলাতে যেমন একটা কথা আছে, যত দোষ নন্দ ঘোষ, ঠিক সেই রকম বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও একটা কথা আছে, যত দোষ বৃশ্চিক রাশি লগ্নের লোক। কারণ কোনো একটা কাজের ভুল যদি কিছু হয় তাহলে তার দায়ভার কিন্তু মানুষ অনায়াসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর চাপিয়ে দেয়। এবং সত্যি সত্যি যখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো রকম কোনো ভুল করেন, ভুলের পরিমাণ যত ছোটই হোক না কেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সেই ভুলের সাজা কিন্তু অনেক বড় আকারে পেয়ে থাকেন। এবং সব থেকে বড় কথা, দশ জনের মধ্যে যদি একজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা থাকে, অন্য কোনো মানুষের ভুলের যে দায় সেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর চাপে। তো এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আরো একটা জায়গা আছে জানেন তো, যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু মানুষকে ভীষণ রকম ভালোবাসে, মানুষের পাশে থাকতে ভালোবাসে, মানুষকে সাহায্য করতে ভালোবাসে। কোনো মানুষকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু না বলতে পারে না, নিজের কাছে না থাকলেও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ধার করে হলেও মানুষের বিপদে তার পাশে কিন্তু দাঁড়ানোর চেষ্টা করে। কিন্তু যে কোনো ক্ষেত্রে যে কোনো ভুলের দায়ভার কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর ভীষণ ভীষণ ভাবে কিন্তু বর্তায়। সেটা ফ্যামিলির ক্ষেত্রে হতে পারে, ফ্যামিলির বাইরে হতে পারে, সামাজিক ক্ষেত্রে হতে পারে, অফিসে হতে পারে, বিজনেস ক্ষেত্রে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। কিন্তু এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জায়গাটাই লাস্ট দু আড়াই বছর ধরে কিন্তু আমরা ভীষণ পরিমাণে দেখতে পাচ্ছিলাম যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণভাবে মানুষের দিক থেকে কিন্তু একটা দায়ী, মানে কি বলবো, একটা ভুলের জায়গা বারবার বারবার কিন্তু আপনি আমরা তৈরি হচ্ছিল। এবং সব থেকে বড় কথা, মানুষ কিন্তু বিভিন্নভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে ভুল বুঝছিল। সব থেকে বড় কথা, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মানুষের থেকে কিন্তু ভীষণ রকম একটা অসহযোগিতা লাস্ট বেশ কিছু বছর ধরে কিন্তু প্রাপ্ত করছিলেন। আজকে দু হাজার চব্বিশ বছরটা যখন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শেষ করছেন, তখন আরো কিন্তু পোয়া বারো, কারণ এই মুহূর্তে ফোর্থ হাউসে স্যাটার্ন অবস্থান করছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, শনির ঢাইয়া কিন্তু এই মুহূর্তে চলছিল। তো দু হাজার চব্বিশ এই শনির ঢাইয়া করেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অলমোস্ট কেটে গেছে, যেখানে কাজের কাজ কিন্তু কোনো কিছুই হয়নি। হ্যাঁ, হয়তো কিছু ক্ষেত্রে কাজ হয়েছে, তার পরিমাণ কিন্তু খুবই সামান্য। যাদের দশা অন্তর্দশা পারমিট করেছে তারা কিছুটা ভালো ফল পেয়েছেন, তা না হলে বেশিরভাগ ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এক্সপেকটেশন অনুযায়ী কোনো কাজই কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হয়নি। কিন্তু যখন দু হাজার পঁচিশ বছরটা আমরা শুরু করতে যাচ্ছি, এবং দু হাজার পঁচিশ বছরটা কার বছর সেটা তো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অলরেডি জেনে গেছেন, সেটা নিয়ে একটা সেপারেট ভিডিও আসবে। কিন্তু দু হাজার পঁচিশ বছরটাই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু প্রত্যাশা মাফিক জায়গা তৈরি হবে। কারণ একদম ঐতিহাসিক ঘটনা, সেটা হচ্ছে স্যাটার্নের ট্রানজিট এবং তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া কিন্তু শেষ হতে চলেছে। তো এটা তো একটা ঐতিহাসিক ঘটনা এবং বৃহস্পতির সেভেন্থ হাউসে অবস্থান মোটামুটি বছরের কিন্তু প্রথম তিন মাসেও তার পজিশন সেম থাকবে। তো আমরা যে জায়গাটায় ফোকাস করবো যে বছরের প্রথম তিনটে মাস বা দু হাজার পঁচিশ বছরটা কেমন করে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শুরু করতে পারেন। তো চলুন সেই আলোচনার মধ্যে প্রবেশ করি যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বছরের প্রথম তিনটে মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে, কতটা তাদের জীবনের কিন্তু স্মুথনেস আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। দু হাজার চব্বিশে যে জায়গায় আপনারা সমস্যা শেষ করেছিলেন সেখান থেকেই সমস্যার জায়গা থেকে কিন্তু সেই আলোচনাটা শুরু করব। মিলিয়ে নিন কতটা আপনাদের সঙ্গে কিন্তু মিলতে চলেছে। নমস্কার, জয় মাতারা।
প্রথমেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশে যে জায়গাটায় শেষ করেছিলেন সেটা হচ্ছে হেলথ ওরিয়েন্টেড জায়গা, এবং সেখান থেকেই আলোচনাটা দু হাজার পঁচিশের কিন্তু আমরা শুরু করব। তার আগে বলে দিই, বড় প্ল্যানেট পজিশন কিন্তু মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বিশেষ কিছু পরিবর্তন হচ্ছে না, কারণ রাহু কেতুর পোস্টিং একাদশ এবং তার সঙ্গে কিন্তু আপনার পঞ্চম ভাবের ওপর থাকছে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি সেভেন্থ হাউসে বক্রগতিতে থাকছে, ফেব্রুয়ারির কিন্তু প্রথম হপ্তাতেই তিনি মার্গী গতিতে চলে আসবেন। স্যাটার্নের কন্ডিশনও কিন্তু মার্চের উনত্রিশ তারিখ পর্যন্ত সেম থাকছে ফোর্থ হাউসের ওপরে, এবং তার সঙ্গে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মঙ্গলের যে অবস্থানটা পাচ্ছি সেটা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মঙ্গল কিন্তু আপনাদের অষ্টম ভাবের ওপর কিন্তু মার্গী গতিতে ফিরে আসবেন এবং তার চলন নবম ভাবের ওপর দিয়ে থাকবে। তো এটা একটা ট্রিকি জায়গা। তার সঙ্গে অন্যান্য প্ল্যানেট পজিশন কি বলছে সেখান থেকে দাঁড়িয়ে হেলথের জায়গা যদি বিচার করতে হয় তাহলে প্রথমেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো যে আপনার দু হাজার চব্বিশে চলতে থাকা এই যে ব্যথা যন্ত্রণা ওরিয়েন্টেড সমস্যাগুলো, আমি দু হাজার চব্বিশে প্রত্যেকটা ভিডিওতে বৃশ্চিককে বলেছি কোমরের নিচের অংশ নিয়ে সাবধান। এই যে সাবধানতার জায়গাটা সেটা কিন্তু আবার বৃশ্চিকের কমতে চলেছে বছরের কিন্তু প্রথম তিন মাসের মধ্যেই। এবং এই কোমরের নিচের অংশে ব্যথা যন্ত্রণা সমস্যা, পায়ের বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা সমস্যা, আপনার ক্ষেত্রে ব্যথা যন্ত্রণা ওরিয়েন্টেড সমস্যা, আপনাদের যারা আর্থারাইটিসের প্রবলেমে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভুগছিলেন এবং বারবার চোট আঘাত প্রাপ্তি যাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল তাদের জন্য কিন্তু পার্মানেন্ট একটা সলিউশন বছরের প্রথমেই কিন্তু তৈরি হতে চলেছে। অ্যাক্সিডেন্টাল সম্ভাবনাগুলো কিন্তু অনেকটা কম থাকার সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের থাকতে চলেছে। কিন্তু সাবধানতাও কিন্তু বেশ কিছু জায়গায় রাখতে হবে, কারণ মার্চ দু হাজার পঁচিশ থেকে আমরা পর্যন্ত আমরা কিন্তু দেখব মঙ্গলের যে পোস্টিং আমরা পাচ্ছি সেখান থেকে কিন্তু বলা যেতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্লাড সার্কুলেশন সিস্টেম নিয়ে সচেতন অবশ্যই কিন্তু থাকতে হবে, লোয়ার অ্যাবডোমেন নিয়ে সচেতন কিন্তু থাকতে হবে বছরের প্রথম তিন মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে। তা না হলেই কিন্তু ফ্যাটি লিভার, তা না হলেই কিন্তু গল ব্লাডারে কোনো সমস্যা, এবং তা না হলেই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু লোয়ার অ্যাবডোমেনে প্রস্টেট জাতীয় জায়গায় কিন্তু কিছু সমস্যা তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটায় সচেতন বছরের প্রথম তিন মাস সেটা থাকার চেষ্টা করবেন। লগ্নের ওপরে বৃহস্পতির কিন্তু প্রথমে বক্র, ফেব্রুয়ারি থেকে মার্গী গতির দৃষ্টি থাকবে। শনির দৃষ্টি কিন্তু রাশির ওপর আছে, রাহুরও কিন্তু একটা অ্যাক্সিস তৈরি হয়েছে রাশির ওপরে। তাহলে তিনটে প্ল্যানেটের যে যুগ্ম কম্বিনেশন আপনার রাশির ওপরে তৈরি হচ্ছে, এই কম্বিনেশনের ফলেও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একাধারে যেমন কিন্তু আপনাদের স্বাস্থ্যের জায়গা থেকে বেশ কিছু ভালো ফলাফল তৈরি করবেন, পুরনো রোগ ভোগের জায়গা, ক্রনিক ডিজিজের জায়গা কমবে, রোগ আইডেন্টিফিকেশনের জায়গা কিন্তু অনেকটা পরিমাণে বৃদ্ধি পাবে। কিন্তু যে যে জায়গাগুলো বললাম সেই সেই জায়গাতেও সাবধানতা আপনাদের ক্ষেত্রে অবলম্বন করা কিন্তু ভীষণভাবে প্রয়োজন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। তবে অসম্ভব রকম কিন্তু মানসিক কনফিডেন্স বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আর আমি মনে করি বৃশ্চিকের যদি একবার মানসিক কনফিডেন্স ফিরে আসে না, তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে আটকে রাখা কোনো রাশির পক্ষেই কিন্তু সম্ভব নয়। কারণ বৃশ্চিক এমন একটা রাশি যারা কিন্তু নেগেটিভ দিকে যখন যেতে আরম্ভ করে তখন তারা নেগেটিভ দিকে অনেকটা চলে যায়, কিন্তু এরাই যদি আবার পজিটিভ দিকে কনভার্ট করে যায় না, তখন এদের কিন্তু পজিটিভিটির মাত্রা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। অতএব এই যে বছরের প্রথম তিন মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিক কনফিডেন্সের ফলে কিন্তু অনেক শারীরিক ক্ষেত্রে সমাধান বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন বছরের প্রথম তিন মাসে। বৃহস্পতির আশীর্বাদ থাকবে কিন্তু মোটামুটি বছরের প্রথম তিন মাস কেন, তার পরবর্তী সময় থাকবে, কিন্তু তিন মাস অবশ্যই বৃহস্পতির আশীর্বাদ আপনারা কিন্তু পাবেন এবং সেখান থেকে হেলথের একটা ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে ঘটতে দেখা যাবে। চলুন একটু নক্ষত্র ভিত্তিক কি বলছে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমেই বিশাখার ক্ষেত্রে চলে আসি। দেখুন, বিশাখা নক্ষত্রের মানুষের প্রচুর শারীরিক ক্ষেত্রে সমস্যার সমাধান আমরা কিন্তু দু হাজার পঁচিশের কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে কিন্তু দেখতে পাবো। অনেক ক্ষেত্রে যারা বয়োজ্যেষ্ঠ, যারা মানে একটু এজেড মানুষ ছিলেন, তাদেরও যারা কিন্তু বিশাখা নক্ষত্র যদি হয় প্রচুর সমস্যা আপনাদের ছিল, সেক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল পাবেন। কিডনি রিলেটেড জায়গা থেকে বিশাখা অনেক ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। যারা বিভিন্ন রকম ক্ষেত্রে এই থাইরয়েড রিলেটেড সমস্যা, যাদের ক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট থাকবে। কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষকে বিশেষত আমি কিন্তু বলবো এই সময়কালে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত খাওয়া দাওয়ার প্রতি কিন্তু অ্যাট্রাকশন বৃদ্ধি পেতে পারে এবং অতিরিক্ত খাওয়া দাওয়ার ফলে শারীরিক ক্ষেত্রে কিন্তু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। জায়গাটায় সচেতন বিশাখার মানুষ কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত যারা অনুরাধা নক্ষত্রের মানুষ রয়েছেন, অনুরাধা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু মানসিক ক্ষেত্রের একটা উন্নতি আমরা কিন্তু দেখবো দু হাজার পঁচিশে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ। এবং তার সঙ্গে অনুরাধা নক্ষত্রের মানুষের নিজের থেকে বড় কথা পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে দেখব। অনুরাধা নক্ষত্রের মানুষের এখন কিন্তু নিজের শরীর সম্বন্ধে সচেতনতা কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে এবং শরীর নিয়ে কিন্তু অনেকটা এখন রিলিফমেন্ট অনুরাধা নক্ষত্রের মানুষের বছরের প্রথম তিন মাসে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি যারা শরীর নিয়ে সব থেকে বড় সমস্যার মধ্যে ছিলেন তারা হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ। এনি টাইপ অফ মানে বডির যে কোনো জায়গায় অনুরাধা যে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু সমস্যা চলছিল, ব্যথা যন্ত্রণার সমস্যা, পায়ের নিচের অংশের সমস্যা, লোয়ার অ্যাবডোমেনের সমস্যা, মানসিক সমস্যা, তো ওভারঅল একটা সমস্যায় কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ জর্জরিত হয়েছিলেন। তাদের জন্য বলবো মানসিক ক্ষেত্রের একটা উন্নতি হতে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের যেমন থাকবে, তার সঙ্গে যাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্নভাবে লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা হয়েছিল, ব্যথা যন্ত্রণার সমস্যায় যে সকল জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ বারবার কষ্ট পাচ্ছিলেন এবং সব থেকে বড় কথা যাদের কিন্তু বারবার ডাক্তারের কাছে যেতে হচ্ছিল, বারবার অসুস্থ হয়ে যাওয়ার জায়গা যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, তাদের যদি জ্যেষ্ঠা নক্ষত্র হয়ে থাকে দু হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট হতে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো, কোনো সন্দেহের জায়গা সেখানে কিন্তু থাকছে না। তবে তিনটি নক্ষত্র এবং বৃশ্চিক রাশিকে বলবো অবশ্যই যে জায়গাটায় বলেছি সেখানে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে কিন্তু নতুন শারীরিক ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে বছরের প্রথম তিন মাসে। এবার বৃশ্চিকের ক্ষেত্রে দ্বিতীয় সব থেকে প্রবলেমেটিক ফেজ সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিজনেস নিয়ে কিন্তু প্রচুর দুশ্চিন্তার মধ্যে আছেন, মানে বিজনেসে সবকিছু করে ফেলে। দেখুন, কেউ যদি বলে বৃশ্চিক রাশির মানুষ পরিশ্রম করছে না, ফাঁকি মারছে, এটা একদম মিথ্যে কথা। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মতন পরিশ্রম অন্যান্য অনেক রাশি লগ্নের মানুষ কিন্তু করতে পারবেন না। বৃশ্চিক রাত্রি তিনটের সময় যতটা অ্যাক্টিভ থাকতে পারে, আবার কিন্তু দুপুর তিনটেতেও এরা কিন্তু ততটাই অ্যাক্টিভ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা থাকে। তো বিজনেস ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যে পরিশ্রম, যে দিচ্ছিলেন সেই অনুযায়ী কিন্তু বা সেই এক্সপেকটেশন অনুযায়ী আপনার ক্ষেত্রে কিন্তু বিজনেসের ডেভেলপমেন্ট তৈরি হচ্ছিল না। দু হাজার চব্বিশেও সেক্ষেত্রে কিন্তু সামান্য ডেভেলপমেন্ট হলেও বিশাল কিছু ডেভেলপমেন্ট কিন্তু বৃশ্চিকের বিজনেস ক্ষেত্রে হয়নি। নতুন কাজের পরিমাণ কিন্তু বৃশ্চিকের অনেকটা বিজনেস ক্ষেত্রে কমে গেছে, নতুন অর্ডার জেনারেট কিন্তু অনেকটা বৃশ্চিকের কিন্তু কমে গেছে। বা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যে পরিমাণ বিজনেসে আপনি হয়তো সেল করতেন, যে পরিমাণ বিজনেসে কিন্তু আপনি একটা সময় কাজ করেছেন, সেই কাজের ফলাফল কিন্তু এখনো আপনার প্রাপ্ত হচ্ছে না। তাদের জন্য কিন্তু বলা, প্রথমেই কিন্তু বছরের প্রথম তিন মাস দেবগুরু বৃহস্পতি আপনার সেভেন্থ হাউসে কিন্তু আপনার মার্গী গতিতে ফিরে আসার ফলে এবং সব থেকে ইন্টারেস্টিং জায়গা একাদশে কেতুর অবস্থান, এই একাদশে কেতুর অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরা বলতে পারেন বছরের শুরুতেই বিজনেসম্যানদের ওপর কিন্তু একটা আশীর্বাদের হাত তৈরি হতে চলেছে এবং বিজনেসম্যান যারা রয়েছেন বা যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। প্রথমত অপরচুনিটির জায়গা বিজনেস অনেকটা কমে গেছিল, সেই অপরচুনিটি এখন কিন্তু বৃদ্ধি হতে দেখবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে দেখা গেছিল ফোর্থ হাউসে অবস্থানকারী শনি এবং পঞ্চমে রাহু বিজনেস ক্ষেত্রে ঋণের মাত্রাকে কিন্তু অনেকটা বৃদ্ধি করেছে করে দিয়েছিল। অত্যন্ত বেশি চেষ্টা করা সত্ত্বেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিজনেসের ঋণ কিন্তু মেটাতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু এখন ভালো ফলাফল থাকবে। আবার পঞ্চমে রাহুর অবস্থান বৃশ্চিকের বিজনেসের যে প্রচার, বিজনেসের যে যে এক্সপ্যানশন, সেই জায়গাটায় কিন্তু একটা ব্লকের সিচুয়েশন তৈরি করেছিল। এখানে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেসে নতুন করে একটা এক্সপ্যানশন, নতুন করে একটা গ্রোথ আপনার ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আবার দীর্ঘদিন ধরে দেখুন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শনির ঢাইয়া চলার ফলে বিজনেস ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে রেপুটেশনও কিন্তু কিছুটা হ্যাম্পার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে হয়েছে। অনেক ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ল লিটিগেশন তৈরি হয়ে গেছে, বিভিন্নভাবে কোনো না কোনো সমস্যার মধ্যে বিজনেসে আপনি ফেসে গেছেন। প্রত্যেকের জন্য কিন্তু এখন বলবো বিজনেস ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালো ফলাফল কিন্তু বছরের প্রথম থেকেই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আমি ডিসেম্বর আলোচনাতেও বলেছিলাম, অনেকগুলো বিজনেসকে বলেছিলাম যে বিজনেসগুলো কিন্তু ভালো পারফর্ম ডিসেম্বর থেকেই কিন্তু বৃশ্চিকের হওয়া আরম্ভ করবে, এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। তার সঙ্গে এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সেভেন্থ হাউসে কিন্তু বৃহস্পতির অবস্থান, একাদশে কেতু, যদি নতুন লোন প্রাপ্ত করতে চান সেক্ষেত্রেও কিন্তু লোন প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে কিন্তু থাকবে। আর একটা জায়গা থাকবে, যদি বিজনেস ক্ষেত্রে আপনি কোনো ইনভেস্টারের খোঁজ করেন, যদি কোনো মানুষের দ্বারা বা কোনো মানুষের মাধ্যমে আপনি যদি নিজের বিজনেসে ইনভেস্ট করতে চান, কোনো পার্টনারশিপ বিজনেস আপনি ইনভেস্ট করতে চান, সেক্ষেত্রেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বছরের প্রথম তিনটে মাস কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রদান করবে, এখানে কিন্তু অসুবিধার জায়গা থাকছে না। শুধুমাত্র বলবো বিজনেসে হটকারী সিদ্ধান্ত নেবেন না, কারণ মঙ্গল কিন্তু বসে থাকবে অষ্টম ভাবের ওপর, তারপরে সে নবম ভাবে চলে এলেও আমি কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাকে বলবো হটকারী সিদ্ধান্ত কিন্তু একদমই নেবেন না। যে কোনো সিদ্ধান্ত অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে ঠান্ডা মাথায় নেওয়ার চেষ্টা করবেন, কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মাথা কিন্তু ভীষণ ঠান্ডা। হয়তো কিছু সময়ের জন্য তাদের মাথা গরম হয়, কিন্তু যখন ঠান্ডা হয়ে যায় তার থেকে ঠান্ডা মানুষ কিন্তু আর কেউ থাকে না এবং অত্যন্ত বিচক্ষণ কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হয়ে থাকেন। তো ঠান্ডা মাথায় বিচক্ষণতার সঙ্গে নিজের সিদ্ধান্ত নেবেন, দেখবেন বিজনেস ক্ষেত্রে প্রত্যেকটি সিদ্ধান্ত আপনার ফেভারে অবশ্যই অবশ্যই আসবে, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না।
যারা বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের নতুন অপরচুনিটির জায়গা তৈরি হবে, নতুন অপরচুনিটি এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে থাকবে, নতুন ভাবে বিজনেসকে কিন্তু এক্সপ্যান্ড করতে পারবেন, বিজনেসে নতুন ডিভিশনকেও কিন্তু এখন অ্যাড করতে পারেন বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা। যারা অনুরাধা নক্ষত্রের মানুষ রয়েছে নতুন লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে, লোন মিটে যাওয়ার সম্ভাবনাও কিন্তু বিজনেস ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। রেপুটেশনের জায়গা কিন্তু বৃদ্ধি পাবে অনুরাধা নক্ষত্রের মানুষের। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসের শত্রুতা যেমন কমবে, বছরের প্রথম তিন মাসে কিন্তু বিজনেসে নতুন কোনো বিজনেসকে স্টার্ট আপ করার একটা কিন্তু জায়গা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের তৈরি হতে চলেছে। এবং সব থেকে বড় কথা, পুরনো বিজনেস যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের কিছু কারণে বন্ধ হয়ে থাকে, বিজনেস যদি কিছু সময়ের জন্য ব্লকেজ সিচুয়েশনে থাকে, সেখান থেকে নতুন করে আবার সেই বিজনেসটার যাত্রা শুরু কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবং জ্যেষ্ঠার মানুষের জন্য কিন্তু শত্রুতা কমে যাওয়ার ফলে বিজনেসের রেপুটেশনের জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। তার সঙ্গে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের বিজনেসের নতুন ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনাও বছরের প্রথম তিন মাসে কিন্তু থাকতে চলেছে। তবে বারবারই কিন্তু বৃশ্চিক রাশি এবং তিনটি নক্ষত্রের মানুষকে বলবো বিচক্ষণতার সঙ্গে কিন্তু প্রত্যেকটি সিদ্ধান্ত নেবেন, তাতে দেখবেন বিজনেসে কিন্তু আপনি রাজা, বাদ বাকি আপনার কাছে কিন্তু সবাই প্রজা হয়ে থাকবে। এবার যারা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা সেলফ প্রফেশনে কিন্তু রয়েছেন, দেখুন সেলফ প্রফেশনের ক্ষেত্রে প্রথমেই বলবো অনেক ক্ষেত্রে কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে কাজ প্রচুর করছিলেন কিন্তু টাকা পয়সা আপনার কাছে কিন্তু ঠিকভাবে এসে পৌঁছচ্ছিল না। জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা সেলফ প্রফেশনে বিশেষত রয়েছেন প্রচুর কিন্তু ক্লায়েন্ট আপনার কাছে আসবে, প্রচুর মানুষ কিন্তু আপনার থেকে কিন্তু পরিষেবা নেবে এবং সেখানে কিন্তু দেখা যাবে সেখানে আপনার আয় ইনকামের ক্ষেত্রটার ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। তবে পঞ্চমে রাহু যেহেতু অবস্থান করছে, আমি কিন্তু যারা সেলফ প্রফেশনের মানুষ আছেন এদেরকে বলবো রেপুটেশনটাকে কিন্তু ধরে রাখার চেষ্টা করবেন, অতিরিক্ত কাজ করতে গিয়ে ভুলভাল কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি করবেন না, তাতে আপনাদের জন্য ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকবে। আর যারা কিন্তু বিভিন্ন রকম বৃশ্চিকের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করছেন বা মনের মধ্যে ইচ্ছা আছে, যারা কিন্তু সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করার একটা ইচ্ছা আপনাদের মনের মধ্যে রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা অপরচুনিটি সামনে আসতে পারে বা নতুন করে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই প্ল্যাটফর্মগুলোর একটা কিন্তু গ্রোথ আপনারা কিন্তু দেখতে পাবেন এবং এখানে একটা সাকসেসফুল জায়গা কিন্তু দু হাজার পঁচিশ বছরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয় যে সব থেকে বড় সমস্যার জায়গা সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রের জায়গা। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লাস্ট দু বছর চাকরি ক্ষেত্রে কোনো রেকগনিশনই পাননি, আপনার কাজের রেকগনিশন অন্য কেউ করে চলে গেছে, মানে কাজ করেছেন আপনি, মধু খেয়েছে অন্য মানুষ। তার সঙ্গে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায় আপনার বসের দ্বারা কিন্তু বিভিন্নভাবে আপনাকে কিন্তু মানে অন্যায়ভাবে আপনার উপর কিন্তু বেশ কিছু জায়গা চাপানো হচ্ছিল বা অন্যায়ভাবে কিছু জায়গার বা ভুল কাজের দায়িত্ব আপনার উপর কিন্তু চাপিয়ে দেওয়া হচ্ছিল। অত্যন্ত ভালো পারফর্ম করা সত্ত্বেও সে কিন্তু আপনার সঙ্গে হয়তো স্ট্র্যাটেজিতে পেরে উঠছে না, সেই জন্য আপনার সঙ্গে সে কিন্তু বিভিন্ন রকম ভাবে ডিস্টারবেন্স ক্রিয়েট করছিল। তাদের ক্ষেত্রে বলবো এই যে মঙ্গলের অবস্থান আপনারা দেখছেন এবং তার সঙ্গে আপনারা রাহু কেতুর অবস্থানটা দেখুন এবং বৃহস্পতির অবস্থান, তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এখন কিন্তু যারা কর্মক্ষেত্রে ভীষণভাবে ডমিনেট হচ্ছিলেন, কর্মক্ষেত্রে যারা কিন্তু পলিটিক্সের শিকার হচ্ছিলেন, সমালোচনার জায়গা যাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, বসের দ্বারা বিভিন্নভাবে কিন্তু আপনার সঙ্গে নোংরামো করা হচ্ছিল, তাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা সুরাহা এখানে কিন্তু তৈরি হতে চলেছে।
এমনও হতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বছরের প্রথম তিন মাসের মধ্যেই হায়ার অথরিটি পরিবর্তনের একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে, যেটা কিন্তু আপনার কর্মক্ষেত্রে আপনাকে পুরনো পজিশন, পুরনো জায়গা কিন্তু ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট জায়গা তৈরি করবে। তার সঙ্গে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চতুর্থ ভাবে বসে থাকা শনিদেবের অবস্থান, যা যে কিন্তু এখন পঞ্চম ভাবের ফলকে প্রদান করবে, তার মানে আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় স্টেবিলিটি বৃদ্ধি হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বছরের প্রথম তিন মাসে। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু ছ মাস সাত মাসের বেশি কর্মের জায়গায় স্টেবল হতে পারছিলেন না, বা এক বছরের মধ্যে আপনাকে কর্ম পরিবর্তন করে ফেলতে হচ্ছিল, বা এমন কিছু কাজ যেখানে তৈরি হচ্ছিল, বা এমন কিছু ভুলভাল কাজের অ্যালিগেশন আপনার উপর দিয়ে দেওয়া হচ্ছিল যেখানে আপনার কাছে কিন্তু সেই অর্গানাইজেশনে কাজ করাটা ভীষণ রকম বার্ডেন হয়ে দাঁড়াচ্ছিল। তাদের জন্য, প্রত্যেকের জন্য কিন্তু বলবো এখন স্টেবিলিটি আসতে চলেছে কিন্তু দু হাজার পঁচিশ বছর, যে বছরটাই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছু হোক না হোক চাকরি ক্ষেত্রে কিন্তু স্টেবিলিটির মাত্রা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং বৃশ্চিক রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরি পাওয়া বা চাকরি পরিবর্তন করা, হ্যাঁ এই চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে অনুরোধ করব অন্তত পক্ষে ফেব্রুয়ারি মাসের পাঁচ দশ তারিখের পরবর্তী সময় গিয়ে কিন্তু চাকরি পরিবর্তন করার চেষ্টা করবেন, তাতে সাকসেসফুলি এবং কম সময়ের মধ্যে আপনার চাকরি পরিবর্তন হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি সেই প্রথম কথায়, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কিন্তু দীর্ঘদিন কর্মক্ষেত্রে কিন্তু কোনো রেকগনিশন পাননি, যারা কিন্তু কোনো প্রমোশন পাননি, অন্যায়ভাবে প্রমোশন আপনার আটকে রাখা হয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন পাওয়ার সম্ভাবনা বছরের প্রথম তিন মাসেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। সে আপনার দশা অন্তর্দশা যতই খারাপ চলুক না কেন, আপনার প্ল্যানেট পজিশন যতটাই খারাপ থাকুক না কেন, খুব খারাপ যদি না থাকে এবং শনি যদি কিছুটা হলেও আপনার জন্মছকে পাওয়ারফুল থাকে, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু বছরের প্রথমেই প্রমোশন পাওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং মার্চের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই একটা স্টেবল কন্ডিশনে কিন্তু চাকরির ক্ষেত্রে থাকতে পারছেন। যদি নক্ষত্র ভিত্তিক বলতে হয় তাহলে বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো, হ্যাঁ চাকরি ক্ষেত্রে স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে কিন্তু থাকছে, কিন্তু তা সত্ত্বেও বিশাখা নক্ষত্রের মানুষের চাকরি ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট থাকবে, চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু ডেজিগনেশন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং চাকরি ক্ষেত্রে আপনার কিন্তু এখন বেশ কিছু ক্ষেত্রে রেপুটেশন বা আপনার ওপর কিন্তু আপনার অথরিটির কিন্তু কিছু দায়িত্বভার সেটা কিন্তু একটা মানে সাকসেসফুলি চাপানোর জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা কিন্তু বিশেষত অনুরাধা নক্ষত্রের মানুষ রয়েছেন, নতুন চাকরি প্রাপ্তি করতে গিয়ে অনুরাধা নক্ষত্রের মানুষকে প্রচুর সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল, তাদের জন্য বলবো অনুরাধা নক্ষত্রের মানুষের এখন কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে কিন্তু থাকবে। এবং অনুরাধা নক্ষত্রের মানুষের কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের যারা ভীষণ রকম পলিটিক্সের জায়গা তৈরি হচ্ছিল, শত্রুতার জায়গা তৈরি হচ্ছিল, বসের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা চলছিল, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকবে।
জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ প্রচুর কষ্ট করেছিলেন কর্মক্ষেত্রের জায়গায়, মানে কর্মক্ষেত্রের জায়গায় এমন এমন অ্যালিগেশন হয়তো জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের হয়েছিল এবং অন্যায়ভাবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের যে যে জায়গা থেকে হয়তো প্রমোশন আটকে দেওয়া হয়েছিল, আপনাকে বিভিন্নভাবে কিন্তু অন্যের ভুলের দায়িত্ব আপনার উপর চাপিয়ে দেওয়া হচ্ছিল, বসের দ্বারা বিভিন্ন রকম ভাবে নিপীড়নের শিকার আপনারা হচ্ছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের থাকবে। এবং সব থেকে বড় কথা, জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু এখন অথরিটির মুখের ওপর কিন্তু জবাব দেওয়ার মতন একটা জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করবেন। কর্মক্ষেত্রের জায়গায় যে সকল জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ চাকরি ক্ষেত্রে স্টেবল হতে পারছিলেন না, বারবার বারবার পরিবর্তন আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, তাদের জন্য কিন্তু বছরের প্রথম অত্যন্ত ভালো ফলাফল জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটুখানি বলে দিই ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা, কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দেখে এসছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা কখনোই এক্সপেকটেশন কিন্তু ফুলফিলমেন্ট হয় না। যে সময় যখন যে টাকাটা আপনি এক্সপেক্ট করেন সেটা তো আসেই না, উল্টে অনেকটা দেরি হয়ে যায়। এবং সব থেকে বড় কথা, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কাউকে যদি কোনো টাকা পয়সা ধার দেন তাহলে কিন্তু সেই টাকা পয়সা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে হাত ধুয়ে নেওয়া উচিত। কারণ আজ পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মানুষকে যে পরিমাণে সাহায্য করেছেন, যে পরিমাণে মানুষকে কিন্তু আপনারা ধার দিয়েছেন, তার অন্তত পক্ষে সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা আপনারা ফেরত পাননি, হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফেরত পেয়েছেন। তাদের জন্য কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা মোটের ওপর ভালো ফল কিন্তু বছরের প্রথম তিন মাস দেবে। কারণ আপনারা জানেন ফোর্থ হাউসে স্যাটার্ন থাকবে, পঞ্চমে রাহু থাকবে, কিন্তু বাঁচোয়া যে দুটো জায়গায় সেটা হচ্ছে সেভেন্থ হাউসে বৃহস্পতি এবং তার সঙ্গে কিন্তু একাদশে কেতু। এই দুটো কম্বিনেশন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে ফাইন্যান্সিয়ালি বেশ কিছুটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো ফলাফল দেবে। যেমন কিছু জায়গা থেকে আপনার টাকা পয়সা কিন্তু এখন বেরিয়ে আসতে পারে, আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু ইনক্রিমেন্টের জায়গা থেকে আপনার টাকা পয়সা কিছু প্রাপ্ত হতে পারে, হয়তো আপনি কিছু এরিয়ারের জায়গা কিন্তু আপনার কোম্পানি বা আপনার কর্মস্থল থেকে প্রাপ্ত করলেন, বিজনেসে হয়তো ঋণ দিয়েছিলেন কাউকে, সেখান থেকে সামান্য কিছু পয়সা আপনাদের ক্ষেত্রে উদ্ধার হয়ে এলো। কিন্তু সব থেকে যেটা বেটার হবে সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি কোনো জায়গায় কোনো ইনভেস্টমেন্ট করে আটকে গিয়ে থাকেন, বা ধরুন আপনার কোনো প্রপার্টিতে আপনি ইনভেস্ট করেছিলেন কিন্তু সেই প্রপার্টিটাকে আপনি এখন বিক্রি করে দিতে চাইছেন, এই রকম জায়গা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু টাকা পয়সা উদ্ধার হয়ে আসার সম্ভাবনা এই বছরের প্রথম তিন মাসে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর একটা জায়গা কিন্তু থাকবে, পৈতৃক সূত্রতে কিন্তু কিছু প্রপার্টি বিক্রি হয়ে আপনার হাতে কিন্তু কিছু অর্থ আসার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। আর একটা জায়গা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থ আসার সম্ভাবনা থাকবে, সেটা হচ্ছে যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফাটকা রিলেটেড কোনো জায়গাতে কোনো ইনভেস্টমেন্ট করা থাকে, সেখান থেকে কিন্তু কিছু অর্থ আসার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু বছরের প্রথম তিন মাসে কিন্তু থাকতে চলেছে। এবং এখানে কিন্তু একটা কথা বলে রাখি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের প্রথম তিন মাসের মধ্যেই হাতে কিন্তু যে কোনো জায়গা থেকে একটা বড় অর্থ আসার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কোনো একটা সোর্স বা কোনো একটা মাধ্যম দিয়ে কিন্তু আপনার হাতে বেশ কিছু অর্থ আসার সম্ভাবনা যদি আসার মতন জায়গা থাকে তাহলে কিন্তু আসার একটা জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে।
চলে আসি লাভ রিলেশনশিপ বা রিলেশনশিপের জায়গা। দেখুন, সেভেন্থ হাউসে বৃহস্পতির অবস্থান দেখে খুব সুন্দর মনে হলেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে রিলেশনশিপের জায়গা থেকে বেশ কিছুটা ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত করাতে পারেননি। তার অনেকগুলো কারণ আছে, ক্রাইটেরিয়া আছে, সেই আলোচনায় পরে একদিন আসবো। আজকে আমি বলে দিই, সেভেন্থ হাউসে বৃহস্পতির অবস্থান বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছু জনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু রিলেশনশিপের একটা ডেভেলপমেন্ট এসছে, কিন্তু অনেক জনের ক্ষেত্রেই কিন্তু রিলেশনশিপে এখনো কিন্তু ডেভেলপমেন্ট আসেনি। পঞ্চমে কিন্তু রাহুর অবস্থান, কোথাও গিয়ে রিলেশনশিপের জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিল্ড আপ করা খুব একটা সহজ কিন্তু হচ্ছে না, এবং অনেক ক্ষেত্রে শনির ঢাইয়া মা বাবার সঙ্গেও কিন্তু কমিউনিকেশনের একটা গ্যাপ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হয়েছে। তাদের জন্য কিন্তু বিশেষতভাবে বলে রাখা, বছরের প্রথম তিন মাসও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে ফ্যামিলি রিলেশনশিপের জায়গা কিন্তু অত্যন্ত হাম্বেল আপনাকে থাকতে হবে। কারণ বিশেষত ফেব্রুয়ারি মাস পর্যন্ত, মার্চ বাদ দিলাম, ফেব্রুয়ারি পর্যন্ত সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে ফ্যামিলি রিলেশনশিপের জায়গায় কিন্তু হাম্বেল থাকতে হবে। আর তা না হলে আপনার কারণে কিন্তু এমন একটা সমস্যা বাড়িতে তৈরি হতে পারে যার দায়ভার সম্পূর্ণ কিন্তু আপনার উপর চেপে যেতে পারে। সো এই জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু করবেন। বছরের প্রথম তিন মাসও কিন্তু সন্তানের সঙ্গে রিলেশনশিপ বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে অবশ্যই কিন্তু ঠিক রেখে চলতে হবে, কারণ সন্তানের ওপর এখন কিন্তু কোনো রকম কন্ট্রোল বা রিমোট এই মুহূর্তে কিন্তু আপনি যদি চালনা করতে যান তাহলে সন্তানের সঙ্গে কিন্তু আপনার মানসিক ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট, আইডিওলজিক্যালি ডিফারেন্স অবশ্যই অবশ্যই তৈরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। তবে মোটের ওপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো, এখন কিন্তু আপনাদের স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা আগের থেকে বেশ কিছুটা ভালো ফলাফল এখন প্রাপ্ত করাবে। সন্তান প্রাপ্তির জন্য বা সন্তানের পরিকল্পনা করার জন্য বৃশ্চিকের বছরের প্রথম তিন মাস কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বছরের প্রথম তিন মাসে মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা থাকলেও আলটিমেটলি আপনারা সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটাকে কিন্তু মেটাতে পারবেন। মানে ইগো কিন্তু জেনারেট করবে, কিন্তু আপনারা নিজেদের প্রচেষ্টায় সেটাকে ওগো বলে সমস্যার সমাধান অবশ্যই কিন্তু করে নিতে পারবেন। বিবাহের সংযোগ কিন্তু বছরের প্রথম তিন মাস দারুণ ভাবে পাবেন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, এবং এটা খুব ভালো ফলাফল দেবে কিন্তু জানুয়ারির মোটামুটি কুড়ি তারিখের পরবর্তী সময় থেকে বহু বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু বিবাহ স্থির হওয়া, বিবাহের ক্ষেত্রে কিন্তু কোনো যোগাযোগ স্থাপন হওয়ার একটা সম্ভাবনা, সাকসেসফুল হওয়ার একটা সম্ভাবনা থাকবে, এবং সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অপরচুনিটি বছরের প্রথম থেকেই আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। তাহলে ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।